আমরা আলাল নদীতে মাছ ধরতে এসেছি। দেখুন, আমি এখন আলাল ব্রিজের নিচে আছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের বসছি, নিচে নামছি। দেখুন, এই যে আলাল ব্রিজ, এই যে নামছি এখন আমরা আলাল ব্রিজের তলায় আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছায়া এখানে, ভুট্টার ক্ষেত এখানে, আলালের নিচে জল, এই নদী, এখানে আমরা মাছ ধরবো। বিভিন্ন রকমের মাছ আছে, প্রচুর মাছ আছে এখানে, দেখতে পাচ্ছেন। দেখুন আমার ব্রিজের তলায় আছে, দেখতে পাচ্ছেন। মাছ ধরছে একজন বসে বসে আমার পিছনে, দেখতে পাচ্ছেন। এই যে মাছ ধরছে, জিজ্ঞেস করে কটা মাছ পেলো। হ্যাঁ রে, হ্যাঁ অবশ্যই সবারই মাছ ধরা নেশা, কার নাই কও দেখি। না আমি আসি, কম আসি, আমরা বেশিরভাগ আমি এখানে এসেছি অনেক কয়বার এসেছি, কিন্তু এবছর ফার্স্ট আসলাম এখানে।
তোমাকে আমি লাইফে ফার্স্ট দেখলাম।
আর আমি হচ্ছে ফারাক্কাটা বেশি যাই।
তাই?
হ্যাঁ, এবছর ফার্স্ট আসলাম আমি এখানে। কখন এসছো?
আমি 15 মিনিট হলো।
15 মিনিট হয়েছে একটাও?
না, এই একটা ফেললাম তো, এসে লেগে গেল বা ছিঁড়ে গেল।
ও, আমার আসার কথা অনেক দিন আগেই, ওরা আমার টাইম পাচ্ছিলাম না দোকান ছেড়ে, ওই জন্য আসতে পারছিলাম না। আজকে বললাম চলো যাই।
ভাবছি তোমার ওই ব্যবসা বাণিজ্য।
কী নিয়ে এসছো? পিঁপড়ার ডিম?
না, আমি পাউরুটি নিয়ে আসছি।
না, আমরা পিঁপড়ার ডিম নিয়ে এসেছি। ওই লেট হয়ে গেলো পিঁপড়ার ডিম পাড়তে।
তো খুঁজেই পাই না।
ওই আমাদের ওই সাইডে তো অ্যাভেলেবেল পিঁপড়ার ডিম,
কোথায়
পাঁচপাড়ায় তো আছে, ওই পাঁচপাড়া আছে, আম বাগানগুলো আছে, ওখানে আছে।
আসবে? দুইটা ডিমে মাছ হবে না তো।
দেখুন আমাদের এখানে ব্রিজের তলে আমরা মাছ ধরছি, ব্রিজ আমার নিচে। গাইস দেখুন, আমি আজকে আলালে মাছ ধরতে এসেছি। যে মালা বসে আছে এখন নদীর নিচে, ঠিক আমাকে বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে নৌকা, ওই যে আমাদের একজন পার্টনার, আর একজন পার্টনার হচ্ছে ওই দেখুন। আর এই যে আমার বসি দেখুন ফেলে রেখেছি, এটা ফার্স্ট ফেললাম টোপ, কেবল আজকে লেট হয়ে গেছে আসা, এখনও খেতে স্টার্ট করেনি। পাশে কীর্তন হচ্ছে বলে কীর্তনের আওয়াজ আসছে। এখন আমরা মাছ ধরবো, মাছ উঠে তারপরে দেখাবো কতটি মাছ পেয়েছি আজকে। বাই বাই। এই দেখুন আমার পিছনে।
প্রচণ্ড হাওয়া চলছে, পাশে প্রচুর রোদ, আমরা ব্রিজের নিচে আছি বলে আরাম, ছায়া। দেখতে পাচ্ছেন ওই সাইডে রোদ। এসে দেখুন মাছ ধরতে চলে এসেছি আজকে আবার। এই যে কী দিয়ে মাছ ধরছি সেটা দেখ, পিছনে আছে এটা কি দেখুন তো, কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে পিঁপড়ার ডিম, দেখতে পাচ্ছেন পিঁপড়া আছে। একটা ঠোকরও দেয়নি। তোমারটা ফেললা? চলে এসছি। মাছ ধরেছি, এই যে, এই যে ট্যাংরা মাছ, এই যে দেখতে পাচ্ছেন সাদা ট্যাংরা, এই যে ট্যাংরা দেখুন, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। নদীতে হচ্ছে বড় বড় হয়। এটা এই সাইজের ট্যাংরা উঠেছে, দেখুন কত সুন্দর, একদম চিন্দা চিন্দা ট্যাংরা। এখন রাখছি, পরে কথা বলবো আপনাদের সাথে, এখন মাছ ধরা ব্যস্ত। এরকম ট্যাংরা উঠছে। গাইস দেখুন, আমি আজকে আলালে মাছ ধরতে এসেছি। এই যে মালালে বসে আছি এখন নদীর নিচে, ঠিক আমাকে বসে আছি, দেখতেই পাচ্ছেন। এই যে নৌকা, ওই যে আমাদের একজন পার্টনার, আর একজন পার্টনার হচ্ছে ওই দেখুন। আর এই যে আমার বসি দেখুন ফেলে রেখেছি, এটা ফার্স্ট ফেললাম টোপ, কেবল আজকে লেট হয়ে গেছে আসা, এখনও খেতে স্টার্ট করেনি। পাশে কীর্তন হচ্ছে বলে কীর্তনের আওয়াজ আসছে। এখন আমরা মাছ ধরবো, মাছ উঠে তারপরে দেখাবো কতটি মাছ পেয়েছি আজকে। বাই বাই। এই দেখুন আমার পিছনে প্রচণ্ড হাওয়া চলছে, পাশে প্রচুর রোদ, আমরা ব্রিজের নিচে আছি বলে আরাম, ছায়া। দেখতে পাচ্ছেন ওই সাইডে রোদ। এসে দেখুন মাছ ধরতে চলে এসেছি আজকে আবার। এই যে কী দিয়ে মাছ ধরছি সেটা দেখ, পিছনে আছে এটা কি দেখুন তো, কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে পিঁপড়ার ডিম, দেখতে পাচ্ছেন পিঁপড়া আছে। একটা ঠোকরও দেয়নি। তোমারটা ফেললা? চলে এসছি।
মাছ ধরেছি, এই যে, এই যে ট্যাংরা মাছ, এই যে দেখতে পাচ্ছেন সাদা ট্যাংরা, এই যে ট্যাংরা দেখুন, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। নদীতে হচ্ছে বড় বড় হয়। এটা এই সাইজের ট্যাংরা উঠেছে, দেখুন কত সুন্দর, একদম জিন্দা জিন্দা ট্যাংরা। এখন রাখছি, পরে কথা বলবো আপনাদের সাথে, এখন মাছ ধরা ব্যস্ত। এরকম ট্যাংরা উঠছে।